কপ উনত্রিশ তো আসলে মানে একটা ভাঙা হাটের মতন মনে হচ্ছে, কারণ কোপেনহেগেনের কথা বারবার মনে করিয়ে দেয়। আজকে তো আর নেগোসিয়েশনের চার দিন বাকি আছে, আজ কি বুঝছেন আসলে আমরা মানে নেগোসিয়েশনে কি কোনো কিছু অর্জিত হবে?
এখন মূলত অফিসিয়ালি সেকেন্ড উইকটা শুরু হয় ফর মিনিস্টার্স নেগোসিয়েশন। আমরা বলি যে high level segment, যেখানে আমাদের মন্ত্রী মহোদয়রা ওনারা নেগোসিয়েশন করবেন এবং ওনারা যে ফাইনাল অ্যাগ্রিমেন্টটা ওনারা ঠিক করবেন।
high level segment,
তো কিছু কিছু ক্ষেত্রে এখনও আমাদের লেভেলে টেকনিক্যাল নেগোসিয়েটর লেভেলে আলোচনা চলছে, বিশেষ করে ফিন্যান্স। ফিন্যান্সের প্রায় চার পাঁচটা এজেন্ডা আছে যেখানে এখনও মিনিস্টাররা ওভাবে শুরু করেন নাই। ওনারা বোধহয় শুরু করবেন আজকে, আজকে বোধহয় বিকাল থেকে শুরু করবেন ওনারা। তবে কিছু কিছু ক্ষেত্রে মিনিস্টাররা কিন্তু বাইলেটারাল আলোচনা শুরু করেছেন। এখানে যেটা নিয়মটা এবং এখানেও যেটা হয়েছে সেটা হলো প্রতিটা থিমেটিক এরিয়াতে দুজন মিনিস্টারকে দায়িত্ব দেওয়া হয়েছে, একজন ডেভেলপ কান্ট্রি থেকে, একজন ডেভেলপিং কান্ট্রি থেকে। তো মিটিগেশনের জন্য একজন, অ্যাডাপ্টেশনের জন্য একজন, ফিন্যান্সের জন্য এক গ্রুপ, দুজন দুজন করে, অর্থাৎ পাঁচটা থিমেটিক এরিয়াতে দশজন মিনিস্টারকে দায়িত্ব দেওয়া হয়েছে। ওনারা সব গ্রুপের যারা মিনিস্টার আছেন তাদেরকে ডাকবেন, বাইলেটারাল আলাপ করবেন এবং যে টেক্সটটা আছে ওই টেক্সটটা দেখাবেন এবং এই জায়গায় কোনো কম্প্রোমাইজ করা যায় যায় কিনা পলিটিক্যাল পলিটিক্যাল লেভেলে ওনারা চাইবেন, হ্যাঁ।
মানে টেক্সট ট্রেডিং যেটা, মানে গ্যাপ কমানো
তো এই ওনারা এখন আমাদের গ্যাপ কমানো, এখন গাইডেন্সটা ওনারা আমাদের যে পলিটিক্যাল লেভেল থেকে নেবেন। মিনিস্টার এখন গাইড করবেন যে এই জায়গায় এই ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করলে আমরা এই গ্রুপ, আমরা যদি এলডিসি হই বা আমরা যদি স্মল আইল্যান্ড ডেভেলপিং স্টেটস হই, আমরা কালেকটিভলি বলবো যে এই ল্যাঙ্গুয়েজটাতে আমরা কম্প্রোমাইজ করতে রাজি আছি। এইটা শুরু হয়েছে আজকে থেকে। তো আমাদের বাংলাদেশের আজকে প্রথম আমরা বাংলাদেশের মিটিগেশনের ক্ষেত্রে আমাদের অনারেবল অ্যাডভাইজার উনি গিয়েছিলেন এবং আমরা এলডিসির পক্ষ থেকে উনি কথা বলেছেন, আমরা ওনাকে সাপোর্ট দিয়েছি। সেখানে নরওয়ের মিনিস্টার এবং সাউথ আফ্রিকার মিনিস্টার ওনারা আমাদের সাথে বসছিলেন। তো এটা চলবে। এখন যেটা আপনি শুরু করেছেন যে কথা দিয়ে, যে কোপেনহেগেনের মতো ফেইট পরিণতি বরণ করতে যাচ্ছে কিনা, এইটা এই মুহূর্তে বলা একটু কঠিন হবে। আর কোনো কপি চাইবে না যে এই ধরনের ফেট হোক, যে কোনো আউটকাম ছাড়াই এই কপটা শেষ হোক, কারণ এটার জন্য অনেক পরিশ্রম করেছে তারা, আজারবাইজান অনেক পরিশ্রম করেছে।
না। তাহলে তাহলে ধরুন অনেকে সমালোচনা করছেন, বিশেষ করে সিভিল সোসাইটি অ্যাক্টিভিস্টরা, যে প্রেসিডেন্সি যথাযথভাবে মানে কূটনৈতিক এবং রাজনৈতিক দক্ষতা দিয়ে ম্যানেজ করতে পারেনি জন্যে টেকনিক্যাল লেভেলের আলোচনায় প্রথম সপ্তাহে আসলে কোনো কিছুই এগোনো যায়নি, একটা জটিলতা তৈরি হয়েছে, কি বলবেন?
এইটা আংশিকভাবে সত্য, ওনাদের টেকনিক্যাল লেভেলে আমরা দেখেছি ওনাদের প্রেজেন্সটা একটু বেশি হলে ভালো হতো। আমাদের এখানে কো ফ্যাসিলিটেটর আছেন, এসবিএম ও সাবস্টার চেয়াররা আছেন, তাদের সাথে একটা একটা কন্টিনিউয়াস কানেকশন থেকে যোগাযোগ রেখে যে জায়গায় আটকে গেছে সেখানে প্রেসিডেন্সি থেকে একটা পুশ দেওয়া অন্য কপের চেয়ে আমরা একটু কম দেখছি, কথা সত্য। তবে ওনারাও চেষ্টা করছেন। তো এখন আমরা আশা করছি যে তাদের যে মেজর যে একটা ডেলিভারেবল আমরা বলি আউটকাম ফিন্যান্স, এটা যদি না হয় তাহলে পুরো পুরো আমাদের কপটাকে আমরা ব্যর্থ বলতে পারবো।
না, যদি এনসিকিউজি হয়ও, সেদিন আপনি বলছিলেন যে তিনশো থেকে ছয়শো বিলিয়ন ডলারের মধ্যে হতে পারে, কিন্তু যে ধারণাপত্রটা এটার জন্য তৈরি করা হয়েছিল সেটা তো ব্র্যাকেট বন্দি অনেক বিষয় এখনো।
তো
তো মানে কি মনে হচ্ছে ফাইনালি এটা কি হতে পারে?
এখন এই জন্য যেহেতু ব্র্যাকেটগুলো এখন ছাব্বিশ পৃষ্ঠা, এনসিকিউজি টেক্সটটা হলো ছাব্বিশ পৃষ্ঠা, তো এখনও এই জন্য নেগোসিয়েটেড লেভেলে আলোচনা করার সুযোগ দিয়েছে। যদিও এই সেকেন্ড উইকে কিন্তু আমাদের লেভেলে আলোচনার সুযোগ কম, তারপরেও কপ প্রেসিডেন্সি সুযোগ নিয়েছেন এবং তারা বলেছেন যে আপনারা এই ছাব্বিশ পৃষ্ঠাকে কমিয়ে স্ট্রিমলাইন করে আরও কমানো যায় কিনা, সেটা দশ পৃষ্ঠে বা বারো পৃষ্ঠে আনা যায় কিনা, সেই চেষ্টা চলছে। আজকেও কিন্তু নেগোসিয়েটার লেভেলে মিটিং চলছে। তো যেন আমাদের মিনিস্টাররা যেন একটা একটা পর্যায়ে আসতে পারে যে ওনাদের অপশনগুলো পেতে সুবিধা হয়। মানে অনেকগুলো অপশন দেওয়া আছে, এখন আমরা যদি দশটা অপশন থেকে যদি চারটা অপশনে নিয়ে আসতে পারি তাহলে মিনিস্টারদের জন্য সুবিধা হবে, কোন অপশনটা ওনার জন্য ভালো হবে এবং ওই গ্রুপের জন্য ভালো হবে, সে চেষ্টা হচ্ছে। আমার ধারণা যেহেতু এটা একটা মেজর ডেলিভারেবল, এই কপের একটা মেজর আউটকাম, এটা ছাড়া আমার মনে হয় না আজারবাইজান এটা ছাড়া আসলে পার পাবে। তো আমার মনে চেষ্টা হচ্ছে, আমার ধারণা বাইশ তারিখে বা একুশ তারিখে আমরা তিন চার পৃষ্ঠা একটা টেক্সট পেয়ে যাব।
না, ধন্যবাদ জনাব জিয়াউল হক আমাদেরকে এনার্জি পাওয়ারের সাথে যুক্ত হয়ে আমাদের সময় দেওয়ার জন্য।